আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এর শূন্য পদসমূহে জনবল নিয়োগের দুইটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংক দ্বিতীয় বিজ্ঞপ্তি অনুসারে একটি পদে মোট এক হাজার সতেরো জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। পদসংখ্যা এক হাজার সতেরোটি। সোনালী ব্যাংক পিএলসি একশো আঠারোটি, অগ্রণী ব্যাংক পিএলসি দুশোটি, রূপালী ব্যাংক পিএলসি পঁচাত্তরটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক তিনশো আটানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ছয়টি, কর্মসংস্থান ব্যাংক আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংক সাতত্রিশটি, Palli Sanchay Bank একশো চোদ্দটি, Bangladesh House Building Finance Corporation পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স: প্রার্থীর বয়সসীমা পয়লা জুলাই দু তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন শুরুর সময় আট অক্টোবর দু তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দশ নভেম্বর দু তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। দশ। আবেদন পদ্ধতি। ক. অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট W W W dot e recruitment dot B B dot ORG dot বিডিতে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করত আবেদন করতে হবে। ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটেই পাওয়া যাবে। খ. C V I D number. Bangladesh ব্যাংকের সিস্টেমে ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিভিআইডি নাম্বার ও পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভিআইডি নাম্বার ও পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। গ. প্রার্থীর বিবরণ। প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম ও জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। ঘ. প্রার্থীর বর্তমান ঠিকানা। প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। উঙ। প্রার্থীর স্থায়ী ঠিকানা। প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লিখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থী তার স্বামীর স্থায়ী ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী বিবাহবন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানার অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন।
চাকরির নিয়োগটি সম্পন্ন করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন, অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্যনতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।